আসসালামু আলাইকুম, pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। সকলে কেমন আছেন? অনেকেই প্যান্ডোরা গেম বক্সগুলো নিতে চেয়েছেন, আমাদের কাছে স্টকে ছিল না, এখন আবার নতুন করে আমরা মাল রেডি করছি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কন্ট্রোলারগুলো বানিয়ে থাকি, আপনারা যারা নিতে চেয়েছিলেন আমাদের সাথে আবারও যোগাযোগ করবেন। আমরা এই বক্সগুলো আবার নতুন করে করেছি, বিভিন্ন কালারের, আরও আছে নিচে। এই দেখুন, single control, double control, যারা এই নিতে চেয়েছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মাল স্টকে না থাকার কারণে আমরা দিতে পারিনি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা যারা নেবেন ডেসক্রিপশনে এবং আমাদের দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। JR video games, Dhaka new super market, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান, কাঁচা বাজার ব্রিজের সংলগ্ন। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের লেজার সার্কিটগুলো আমরা কমপ্লিট করছি, আমাদের মাল স্টকে না থাকায় অনেকেই নিতে চেয়েছিলেন, তো আমরা দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আমাদের নিজস্ব প্রোডাক্ট 2024-এর সার্কিটগুলো। তো এখানেই বিদায় নিব। আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপের জন্য, স্মার্ট টিভির জন্য আমরা বানাই। স্মার্ট টিভিরটা এই সিপিও সিস্টেম করি আর কি। আপনারা যারা অনেকেই জানতে চান যে এই পেন্ডোরা বক্সগুলো স্মার্ট টিভিতে খেলা যায় কিনা, স্মার্ট টিভিতে খেলা যায় যদি আপনারা গেমগুলো ডাউনলোড করে নামাতে পারেন, তাহলে এইগুলো দিয়েই চলবে। আর এগুলো মূলত কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলোর জন্য। বাসায় ভিডিও গেমসের দোকানে যেভাবে খেলেছেন ঠিক সেভাবেই আপনারা খেলতে পারবেন। সিঙ্গেল এবং ডাবল যে যেটা নিতে চান নিতে পারবেন। তো এখানে শেষ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।